দর্শকের দেখান ভাই, এই পাঞ্জাবি মুন্ডি কয়টা আছে কার খামারে, ব্যবসায়িক বাদে গৃহস্থের খামারে কয়টা আছে দর্শকের দেখান। আর যে মাথার ডিপটা দেখান ভাই,
মাশাআল্লাহ, একদম শিং ছাড়া
একদম শিং ছাড়া মানে দেখেন একদম লেভেল, সব লেভেল ভাই।
পাঞ্জাবের মুন্ডি।
পাঞ্জাবি মুন্ডি দেখান দর্শকের ভাই, জিনিস দেখান যে কার কার জিনিস কাকা, এটা দর্শক দেখুক ভাই।
মাশাআল্লাহ,
টাকা থাকতে পারে কিন্তু সবার খামারে মাল নেই ভাই।
গাভীও তো অনেক বিগ সাইজের গাভী।
এই যে দেখেন ভাই, যে কি কি বান দেখান ভাই, একশো গরুর ভিতরে বান নাই ভাই।
মাশাআল্লাহ, কি বাড়ানি বাড়াচ্ছে ভাই।
এ দেখেন, দেখান দেখান ভাই, বং বঙা ভাই, বদনিল ললে দেখেন, দেখান দর্শকের ভাই, টানে টানে বাইর হচ্ছে মানে কয় কাক ভাই।
আচ্ছা আচ্ছা, খালি টানে টানে বার হচ্ছে ভাই।
বান চারটা দেখান দর্শকের ভাই, খুব সুন্দর মানে কয় কাকে দেখেন কত কিন কিন বান চারটায় দেখান।
মাশাআল্লাহ, চারটা বানও তো অনেক সুন্দর বান।
প্রথম ফার্স্ট টাইম চার দাঁত হিসাবে আর চারটা বান দেখান দর্শকের ভাই, খুব মজা মানে কয় কাক ভাই।
আচ্ছা, দহন করে তো খুব মজা ভাই।
মেশিং এই দেখেন, মেশিং মেশিং বাড়ানি বাড়াবি ভাই।
মাশাআল্লাহ, এই গাভীটার দাঁতে কয় দাঁত হয়েছে?
দাঁতে কেবল কা দুটি ভাঙে আর দুটি উঠতেছে, দাঁতে সাইড দিয়ে আছে ভাই।
আচ্ছা, জাত মানে কি এটার ভাই?
দাঁত মাঝে রেড ফ্রিজিয়ান ভাই, রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই, জি পাঞ্জাবি রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
রেড ফ্রিজিয়ান মুন্ডি। মাশাআল্লাহ, এইসব এই গরু তো আমি সচরাচর তো দেখতেই পাই না ভাই এরকম কোয়ালিটি।
আপনি দেখবেন কেন ভাই, আমি আমি কব যে দুই চার ছয় মাসের ভিতরে কোনো ব্যবসায়িক মাল জোগাড় করতে পারিনি ভাই। যে মাথার শেডটা দেখান ভাই, এই দেখেন মাথার শেডটা দেখান, দুই চার ছয় মাসের ভিতরে কোনো লোক এই মাল জোগাতে পারি নাই ভাই।
মাশাআল্লাহ, একদম আনকমন। আচ্ছা আচ্ছা, এর সঙ্গে তো বাচ্চা আছে ভাই।
বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা, মাও বকন ছাও বকন ভাই।
আচ্ছা, গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার থেকে দুধ আমি সকালবেলা এক টানে পাচ্ছি আমি সতেরো কেজি দুধ ভাই, এক টানে সতেরো কেজি দুধ পাচ্ছি ভাই আমি।
এক টানে সতেরো কেজি। মাশাআল্লাহ, উলান পালানো তো খুবই ভালো আসছে।
ভালো মানে কয় কাক ভাই। আর দেখান দর্শকের যে গরু কিন্তু আমার চাই বড় গরু ভাই, গরু ছোট না ভাই, গরু দেখান ভাই দর্শকের, ডাবল বডির গরু আর শরীরে চামচুকা নাই বলতে গেলেই চলে, একদম পাতলা ভাই।
জি জি জি, গরু ডাবল বডির গরু মাশাআল্লাহ। আচ্ছা, একদম পাতলা।
আর এই যে ভবিষ্যৎ দেখান ভাই, বকনা বাচ্চা ভাই, অরিজিনাল মুন্ডি, জি অরিজিনাল মুন্ডি ভাই, খেলাতে খেলা ভাই, মালে মাল, বুঝছেন, এক কথায় মালে মাল ভাই।
বাচ্চাটা কি বাচ্চা? আবার ভবিষ্যৎ বকনা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাথা, জি ভাই, এই যে মাথা মাথার শেপটা দেখান ভাই, এই দেখেন কত কিনটা ডিপ এখনই।
আজকে তো ঈদের আগে ঈদ লাগাই দিলেন ভাই। মাশাআল্লাহ, এটা তো আর শিং হবে না, না
আরে ঝুটি, এই যে ঝুটি দেখান ভাই, ঝুটি, আর এই যে মাথার ডিপটা দেখান না কা, এটাও মুন্ডি ভাই।
এইটাও মুন্ডি হবে।
আপনি কয়জন তো করছে মালে মাল ভাই, একটা কিনলে একটা ফ্রি ভাই,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দুইটাই মুন্ডি। হ্যাঁ,
দুইটাই মুন্ডি ভাই, তাও হাই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান।
বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
আজ তিন দিন বাচ্চার বয়স ভাই, তিন দিন বাচ্চার বয়স, তিন দিনে দেখেন লাভিটা দেখান ভাই, এই দেখেন লাভিটা দেখান ভাই, দেখেন কাঁচা একদম ঠ্যাক ঠ্যাক করতেছে, এই দেখেন।
তিন দিন বাচ্চার বয়স। বাচ্চাকে তো ধরেই রাখা যাচ্ছে না ভাই। আচ্ছা আচ্ছা,
আর বাদ এখনই কিন্তু ভাই ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজন আছে বাচ্চাটা ভাই, পায়ের গিরিমিরি গুলা দেখান দর্শকে।
যে বাচ্চা বাচ্চাদের যে চঞ্চল দেখতেছি এখন বাচ্চাকে ধরেই রাখতে পারতেছে না।
জি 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 ভাই, আরে দেখেন ভাই জিনিস দেখান ভাই, আরে পিছন থেকে উলান পালানটা দেখান যে কার ভিতর থেকে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, দুধের গ্যারান্টি তাহলে?
ছাব্বিশ লিটার দুধ থাকবে ভাই, সকালবেলা একটানে সতেরো আঠারো কেজি থাকবে ভাই।
দুধের ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তাহলে দাঁতে বললেন, দাঁতে দুইখান থেকে চার দাঁত, চার দাঁত ধরে নিবে যে কোনো দর্শক ভাই নিলে।
দাঁতে দুটি ভাঙে আর দুটি উঠতেছে, চার দাঁত, চার দাঁত ধরিয়ে নিবে না ভাই, অরিজিনালে আছে, ধরি দেখা দেন, এই আসেন তো ধরি দেখা দেন ভাই, অরিজিনালে আছে না কে দেখেন, এই দেখেন জেনুইন চার দাঁত ভাই, দুটি ভাঙে আর দুটি উঠতেছে।
আচ্ছা, তাহলে আচ্ছা, জেনুইন চার দাঁত, মাশাআল্লাহ। দাম কেমন ভাই এটা?
এই গাভিটা যদি কোনো দর্শক নেয় ভাই তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকবে ভাই।
তিন লক্ষ পনেরো।
জি জি ভাই, একদম মাস্টার মাইন্ডে দিয়ে দেবো গরু ভাই আজকে।
আচ্ছা,
মাস্টার মাইন্ডের রেড ফ্রিজিয়ান মুন্ডি, অরিজিনাল ঝুটি মুন্ডি ভাই।
দাম দর করতে পারবে ভাই?
হালকা সীমিত সম্মানে চা খাবার টাকা করা যায় ভাই। দাম চালি চার লাখ বিশ, সাড়ে চার লাখও চাওয়া যায়, চাবো না, দশ হাজার লাভের দরকার ভাই, দশ হাজার লাভের দরকার।
জি জি জি, অবশ্যই এগুলা রেয়ার কালেকশন এগুলা।
এটা তো করলাম মাল কষ্ট করে জোগাইছি, দশ হাজার লাভ হলে আলহামদুলিল্লাহ ভাই, তাক মন ভরি খুশি করে দেবো।
জি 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 জি।
যার এতে মাছ খাও দুটি মিলা লিবি ভাই, দুইটাই রেড ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
আচ্ছা, এইসব এইসব কালেকশন হচ্ছে আসল কথা কারাগারি কালেকশন।
এখানে ভাই দাঁতে নেগেলে চারটে আছে, ধরি দেখা দিছি।
আচ্ছা
দুধ আছে সকালবেলা সতেরো আঠারো লিটার দুধ জেনে আর বাইতাশি দোয়া নিতে পারবে, আমি নিজে দোয়াচ্ছি
আচ্ছা, দেখে গ্যারান্টি সহ নিতে পারবে।
গ্যারান্টি সহ ভাই, এখানে প্রতারণার কোনো সিস্টেম নাই ভাই।
আচ্ছা, আপনার আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু জানাবেন ভাই।
আর গরু উবার বিগ সাইজের গরু দেখান ভাই। আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
আচ্ছা,
আর দেখান ভাই, এক এক একশো খামারি ব্যবসায়িক চ্যালেঞ্জ থাকবে আমার সাথে ভাই,
যে গাভি অনেক বিগ সাইজের গাভি, আর এই স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে তো যোগাযোগ করে কিনতে পারবে ভাই।
ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবি ভাই।
মাশাআল্লাহ, তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।